হ্যালো হাগলু এবং হাগলিরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে সোলো ভার্সেস স্কোয়াডে একটা ম্যাচ স্টার্ট করা যাক।
আজ সবাই বুঝবো, আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এক সেকেন্ড, ভিডিওটা এনজয় করতে করতে টুকুস করে একটা লাইক মেরে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। এই সুযোগে আমি ল্যান্ড করছি কোথায় রে ভাই? এই উড়ন্ত ইয়েতির উপর। এবং এইখানে দেখি হঠাৎ করে তাকিয়ে দেখি কোথা থেকে কোথায় চলে গেলাম এবং অনেকগুলো হাগলু এবং হাগলিও এখানে ল্যান্ড করছে। সবগুলো দেখো ভাই, ওরে ভাই রে ভাই, কতগুলো হাগলু!
ওরে বাবা!
এতগুলো হাগলু দেখে তো ভাই আমি ভয় পেয়েছি, কিন্তু দেখি হঠাৎ করে আমার নেটের বারোটা বেজে, যার কারণে আমি এখান থেকে লাফ দিয়ে পড়লাম, কারণ ওইখানে থাকলে সঙ্গে সঙ্গে এ রে ভাই সামনের দিকে একটা হাগলু ল্যান্ড, কেউ শান্তি নাই রে ভাই। আমার কাছে আছে মিনি উজি, তার আগে আমি এটা নিয়ে দূরে বেশি দেখো দেখা যাচ্ছে সেখানে সেখানে হাগলু এসে হাজির। তার আগে আমি এখানে টুকুস করে একটা ওয়াল লাগিয়ে আমি আগে আটকাই নেই, নইলে এই হাগলু কখন যাও এসে আবার টুনটুনি গরম করে ফেলে। তারপর একটা মেডিকেট করি, এসপিটা ফুল করতে করতে একটা গান পেয়ে গেছি। এইবার হবে খেলা।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
খেলা তো অবশ্যই হবে রে ভাই। তারপর আমি এখানে জাম্প করে লাফ দিয়ে পড়লাম এবং লাফ দিয়ে নামায়ে ভাই লাফালাফি করতেছি, কারণ একটা হাগলু ছিল, সেই হাগলুকে খুঁজে বের। এই দেখো ভাই পেয়েছি হাগলু, কিরে নে নে নে, ওরে ভাই রে ভাই, হ্যাকাল বলে হেডশট দিতেছে, ও আমাকে হেডশট দিয়ে পাতার আলু দিতেছে। আমি তো চলে যাচ্ছি ওর কাছে রাশ করার জন্য, কিন্তু রাশ করতে যায় ভাই পিছন থেকে কোন হাগলু যেন আমার এই পাচার আলু যার কোন ইয়ে রে ভাই রে ভাই, পালা পালা। তারপর আমি টেনে নিয়ে আসলাম, তখনই দেখি যে এই ঘরের ভিতরে মনে হইতেছে হাগলু কই গেল রে ভাই। আমি ওই হাগলুকে দেখা না পেয়ে আমি তো একটা আড়ালে যাইয়া আগে মেডিকেটটা এসপিটা ফুল করে তারপরে ওই হাগলু টনটনি গরম করতে হবে রে, যার কারণে গিয়ে এসপিটা ফুল করে তারপর আমি চললাম ওই হাগলু দেখে। তখন দেখি একটা হাগলু যাচ্ছে গাড়ি নিয়ে, কিন্তু ভাই ওই গাড়ি আর হাগলু টুনটুনি ঘুরতে গিয়ে এই হাগলুই আমাকে করে দিল জয় বাংলা। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো এবং বেল আইকনটি অল করে রাখো, সঙ্গে সঙ্গে একটা কমেন্ট করতেও ভুলো না কিন্তু।